হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই তো আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি। সকালে রান্নাবান্না নিয়ে চলে আসলাম। সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না হবে এই যে হাঁসের ডিম। হাঁসের ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কচু কচু ভাজতে দিয়েছি, গাটি কচু দিয়ে ডিমের ঝোল হবে। আর এখানে কচু পাতা সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধ না ভাপ দিতে দিয়েছি, নাহলে চুলকাতে পারে। এটাকে কালো জিরে আর রসুন দিয়ে বাটা করব। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই তো আমাদের রান্নাঘরের অবস্থা, পুরো জল ঢুকে যায় রান্নাঘরে। আর এই তো একবারে মাটি নরম হয়ে যায়, উনানটাও পুরো ভেঙে গেছে। এটাকে আবার বর্ষা পার হলে আবার ঠিক করতে হবে। এখন করব মশলা, পাটাতে মশলা করব। এখানে কয়েকটা আদা নিয়েছি, শুকনো লঙ্কা, আর দেব হচ্ছে জিরে। এটাকে এখন শিলে বাটবো। আমাদের গ্রামগঞ্জে প্রায় শিলে বাটা মশলাই বেশি খাওয়া হয়। মিক্সিতে হয় না হওয়া না, কিন্তু হচ্ছে ওটা হয়তো মাংস টাংস হলে, একটু লোকজন বেশি হলে তখন আমরা শিলে মশলা করি। এই শিলে বলছি, মিক্সিতে না হলে পাটাতেই বেশি মশলা করা হয়। এখানে ডিমগুলো ভেজে নিয়েছি। আর এই যে ঝোলটা ফুটছে, এই যে কচুটা বসিয়েছি, কচু পাতা। এটা পুরো শুকনো শুকনো করে রান্না করব। অনেকে বলতে পারেন যে আমাদের বাড়ি ডেলি কচু রান্না হচ্ছে, সেদিন দেখালাম কচু দিয়ে মাছ, আজকে আবার কচু দিয়ে ডিম। তো এই সিজনটা কি বর্ষার সিজনটা, মানে আলু খেতে ভালো লাগে না, কচু ওঠে, গাটি কচুটা ওঠে, আর গাটি কচুটা মানে সবারই ভালোই লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে। ওই জন্য আমরা একটু কচুটা বেশি রান্না করি, মানে এই সিজনে, বর্ষার এই টাইমটাতে বেশ ভালোও লাগে খেতে। আলু ততটাও ভালো লাগে না, আলু তো সারা বছর তো আলু খেতেই হয়। এই টাইমটাতে একটু কচুটা বেশি পাওয়া যায় দেখে আমাদের কচুটা বেশি খাওয়া হয়। এই তো আমার কচু শাকটা এরকম হয়েছে, কত সুন্দর লাগছে না দেখতে, সবুজে সবুজ। কারা কারা এই কচু শাক এইভাবে রান্না করে খেয়েছো কমেন্টে জানাবে। আর খেতে দুর্দান্ত টেস্ট হয়, যারা খাওনি একবার বানিয়ে খেও, দারুণ দারুণ খেতে।
এই তো খাওয়া দাওয়া করে দুই বোনে শুয়ে আছি। এই যে আমাদের বাবু ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে, আমরা শুয়ে আছি। হ্যালো বন্ধুরা, সারাদিন তোমাদের সামনে আর আসতে পারলাম না। এই যে রাত্রেবেলা রান্না বান্না শেষে আসলাম, এখন খেতে বসেছি। এই যে খেতে বসে পড়েছি। নিয়েছি হচ্ছে ডিম, পোচ বানিয়েছি ডিমের, ভাত নিয়েছি, এদিকে কচু সিদ্ধ, আলু সিদ্ধ, আর হচ্ছে পেঁয়াজ বাটা। এটা হচ্ছে বরের খাবার, এটা আমার খাবার, ওকে দেখানো যাবে না। খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। ঠিক আছে। রাতে আমাদের মতো সেদ্ধ ভাত কারা কারা খাও? রাতে একটু সেদ্ধটাই বেশি ভালো লাগে, রাতে অত তরকারি অত ভালো লাগে না। চলে আসলাম খাওয়া দাওয়া করে। সবাইকে জানাই গুড নাইট। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে সবাই, কমেন্টে জানাতে ভুলবে না। আর হচ্ছে আর কি বল, কি যেন একটা বলতে চাইলাম ভুলে গেলাম। ও, ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো। আর কে কীরকম ভিডিও দেখতে চাও, আমার ব্লগ ভিডিও কেমন লাগছে, রিলস ভিডিও কেমন লাগছে একটু কমেন্টে জানাবে সবাই। টাটা, আর বেশি কিছু বলছি না, ঠিক আছে, tata, good night, sweet dream. সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অল টাইম হাসতে থাকবে। অল টাইম হাসতে হবে, তাহলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে শরীর সুস্থ থাকবে। ঠিক আছে, টাটা।